হাতি সমস্যার স্থায়ী সমাধানের জন্য ময়ূর ঝর্ণা প্রকল্পের বাস্তবায়ন, বাঁকুড়া জেলার বনাঞ্চলকে হাতির বিচরণভূমি না করা, হাতি ঢোকানো বন্ধ সহ হাতির হানায় মৃতের পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা আর্থিক সাহায্যের দাবি জানিয়ে গণ কনভেনশন সংগ্রামী গণমঞ্চের। বাঁকুড়ায় ওই কনভেনশন থেকে যত দ্রুত সম্ভব হাতি সমস্যা সমাধানেরও দাবি জানানো হয়। সংগ্রামী গণমঞ্চের তরফে বলা হয়েছে, জেলার উত্তরাংশে হাতি সমস্যায় জর্জরিত মানুষ, খাবারের সন্ধানে প্রায়শই হাতির দল গ্রামে ঢুকে অবাধে তাণ্ডবলীলা চালাচ্ছে, কম বেশি আহত হচ্ছেন অনেকেই। শুধুমাত্র দু হাজার চোদ্দ সালে হাতির আক্রমণে এগারো জন নিরীহ গ্রামবাসীর মৃত্যু হয়েছে। এছাড়াও হাতির আক্রমণে মাঠের ধান সহ অন্যান্য ফসল নষ্ট হওয়ার ঘটনা তো আছেই।
বড়জোড়া থেকে বিষ্ণুপুর, বেলিয়াতোড় থেকে সোনামুখী, শয়ে শয়ে গ্রাম হাতির আক্রমণজনিত সমস্যায় আক্রান্ত। উত্তর বাঁকুড়ার বিস্তীর্ণ গ্রামাঞ্চলে হাতির উপদ্রব এক গুরুতর আকার ধারণ করেছে। হাতি গ্রামগুলোতে ফসল ধ্বংস করছে, ঘরবাড়ি ভাঙছে, মানুষ মারছে, বহু মানুষ আহত হচ্ছেন। শুধু দু হাজার চোদ্দো সালে এগারো জনের বেশি মানুষ মারা গেছেন হাতির আক্রমণে। জমি থেকে ধান ওঠার আগে হাতির পাল এসে হাজির হচ্ছে, সংখ্যায় একশো থেকে একশো পঞ্চাশ, কখনো দুশোরও বেশি। সারা বছরের খাবার কয়েকদিনের মধ্যেই তছনছ হয়ে যাচ্ছে। মাঠের ধান মাঠেই নষ্ট হচ্ছে। হাতির আতঙ্কে আলু, কুমড়ো ও অন্যান্য সবজি চাষ ক্রমশ, এমনকি অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠছে। এক অসহনীয় অবস্থা। এক কথায় হানাদার হাতির আক্রমণে বাঁকুড়া।
সংগ্রামী গণমঞ্চের সম্পাদক শুভ্রাংশু মুখার্জি বলেন, উত্তর বাঁকুড়ার জঙ্গলে হাতির দলকে আটকে রাখার কথা সরকারিভাবে ঘোষণা করা হয়েছে। আমরাও সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছি। দু হাজার দুই সালে প্রস্তাবিত ময়ূর ঝর্ণা প্রকল্পকে বাস্তবায়িত করে সেখানে হাতির দলকে আটকে রাখতে হবে। তবে এ বিষয়ে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলেও তিনি জানিয়েছেন।
ময়ূরঝর্ণা প্রকল্প গড়ে তোলা দু হাজার দুইয়ের পশ্চিমবঙ্গ সরকার প্রস্তাবিত যে প্রকল্প, যে প্রকল্প এই সরকারের আমলেও বারবার করে কার্যকরী করার কথা ঘোষণা করা হয়েছে। দুর্গাপুরের ফরেস্ট অফিসার মানে যে ডিএফও আছেন সেই অফিস থেকে, বিষ্ণুপুর পঞ্চায়েত অফিস থেকে ঘোষণা হয়েছে। আরও বিভিন্ন সময়তে ফরেস্ট দপ্তরের যারা কর্তা ব্যক্তি আছেন, মুখ্য বনপাল আছেন, তারা ঘোষণা করেছেন আমরা কাজ শুরু করছি, কিন্তু সেই কাজ শুরু হচ্ছে না। হাতিদেরকে ময়ূরঝর্ণা এলাকার মধ্যেই আটকে রাখতে হবে, অন্য জায়গায় বাঁকুড়া জেলায় হাতি ঢুকতে দেওয়া চলবে না। বাস্তবায়িত যদি না করে, করবে তো সরকার, সরকার যদি সেটা না করে তাহলে কি করে হবে? যাদের হাতে ক্ষমতা তারা যদি সেই প্রকল্পটা অসার সেটাও বলছে না, তারা বলছে করছি, তারা বলছে করব, কিন্তু বাতিলও করছে না, আবার করছেও না। আটান্নটা হাতি তারা সাহায্যটা জঙ্গলে ঘেরা অবস্থাতে খাবার দিয়ে আটকে রেখেছে। আতঙ্ক বলতে যদি ছিটকে বেরিয়ে যায়, আগের আগের বারে তো দু হাজার তেইশ সালে এই ওখান থেকে ঘেরাটোপ থেকে বেরিয়ে চারজনকে মেরেছিল, মানে পরপর চারজন মারা গেছিল।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.